আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চাকরিরত অবস্থায় পড়াশোনা বিষয়ক যাবতীয় দ্বিধা দ্বন্দ্ব যাবতীয় বিষয়গুলো আছে সবগুলো ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সাথেই থাকবেন পুরো ভিডিওর সঙ্গে। আমি আছি কনস্টেবল মাসুদ রানা, 164তম টিআরসি ব্যাচ, সারদা। তো চাকরির শুরু থেকে আমি এই পড়াশোনার বিষয়গুলো অনেকগুলো সমস্যা ফেস করেছি। সবাইকে বলার চেষ্টা করেছি যে ভাই এটা কিভাবে করা যায়, এটা করলে ভালো হয়, এটা গেলে করলে ভালো হয়। তো সবগুলো মিলে আমি চাকরিতে এখনো 3 বছর। তো সবগুলো বিষয়ে আমি মোটামুটি জানার চেষ্টা করেছি এবং সবগুলো নলেজ গ্যাদার করেছি। তো আজকে এই সব বিষয়গুলো শেয়ার করলে নিশ্চয়ই আপনাদের যারা নতুন আসছেন বা যারা সামনে আসবেন তাদের এই পড়ালেখার বিষয়ে যতগুলো দ্বিধাদ্বন্দ্ব আছে সবগুলো শেষ হবে ইনশাআল্লাহ। তো প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, সকলের প্রশ্ন থাকে যে পুলিশের চাকরিতে অবস্থায় পড়াশোনা করতে পারবো কিনা বা পড়াশোনা চালিয়ে যেতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি যে ইউনিটে কর্মরত থাকবেন সেই ইউনিটের সিনিয়র স্যারদের অনুমতি সাপেক্ষে আপনি আপনার উচ্চতর শিক্ষা অর্জন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রিগুলো অর্জন করতে পারবেন। দ্বিতীয় হলো, কোন কোন ডিগ্রিগুলো অর্জন করতে পারবেন। আপনি ডিগ্রি অর্জনের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি একজন অনিয়মিত ছাত্র হিসেবে অনার্স অথবা ডিগ্রি পাস কোর্স অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনি অনার্স অথবা ডিগ্রি পাস যে কোনো এই সব বিষয়গুলো করতে পারেন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে অন্যান্য রয়েছে যেমন প্রফেশনাল অনার্স বা ডিগ্রি প্রাইভেট কোর্স, এগুলো করতে পারবেন। তবে সবগুলো একজন অনিয়মিত হিসেবে ছাত্র হিসেবে করতে হবে এবং সেই প্রতিষ্ঠান কর্তৃক অনিয়মিত প্রত্যয়নপত্র আপনাকে জমা দিতে হবে। তারপরে যে প্রশ্নটা হলো সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে জাতীয় প্রশ্ন আর কি, যেটার জন্য আমিও অনেক সাফার করছি, অনেক ভুগছি, আসলে কি করবো দ্বিধাদ্বন্দ্বে অনেক পড়েছিলাম। তো শেষমেশ একটা সিদ্ধান্ত নিয়েছি আমার জন্য। আমিও একজন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম। আমার এসএসসি এবং এইচএসসি উভয় জিপিএ 5 ছিল। তো যাই হোক, ডিগ্রি করব নাকি অনার্স করব, এই বিষয় নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব। এটা হলো একটা অনেক বড় প্রশ্ন। তো আপনি কোনটা করবেন এক্ষেত্রে আপনার উদ্দেশ্যটা হলো সর্বপ্রথম বিষয়, হ্যাঁ, এই উদ্দেশ্যের উপর ভিত্তি করে আপনি ডিগ্রি বা অনার্স এই পড়াশোনার ব্যাপারগুলো সিদ্ধান্ত নিতে হবে। তো এক্ষেত্রে আমি বলবো দুই ধরনের সিদ্ধান্ত হতে পারে। এক হলো আপনি যদি কনস্টেবল চাকরির অবস্থা অন্যান্য চাকরির জন্য পথ খুঁজেন যে আমি পড়াশোনা করে অন্যান্য চাকরিগুলোর ক্ষেত্রেও আমি চেষ্টা করব, সেক্ষেত্রে একটা ডিসিশন নিতে হবে। এবং আপনি যদি চান যে আমি শুধু যোগ্যতা অর্জন করার জন্য বা উচ্চতর শিক্ষা অর্জন করার জন্য যে আমি স্নাতক পাশ বা স্নাতকোত্তর এই ধরনের যদি নিতে চান, সেক্ষেত্রে একটা সিদ্ধান্ত হবে। তো সর্বপ্রথম প্রথম সিদ্ধান্তের কথা বলি, যারা চান যে কনস্টেবল চাকরির অবস্থায় পড়াশোনা চালিয়ে যেতে এবং পরবর্তীতে অন্য কোনো চাকরির জন্য চেষ্টা করতে, তো সেক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো সাবজেক্টে অনার্স করতে পারেন। হ্যাঁ, তবে এই অনার্সের সুবিধা যেমন আছে, অসুবিধার ক্ষেত্রে বলবো যে চাকরির অবস্থায় মানে একটু রেগুলেটরি মেনটেন করা আপনার জন্য কঠিন হয়ে যাবে, সময় অনেক কম পাবেন, তো আপনাকে অনেক পরিশ্রমী হতে হবে, ডিউটি করেও আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো এই ক্ষেত্রে এমন সাবজেক্ট নেবেন যে সাবজেক্ট আপনার রেগুলারিটি মেনটেন বলতে রেগুলার স্টুডেন্টের মতো আপনাকে বেশি কষ্ট করা লাগবে না। হ্যাঁ, অনেক ব্যবহারিক উপস্থিতির সংখ্যা অনেক বেশি থাকা বা এইসব বিষয়াদি বা এই জিনিসগুলা অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, এমন সাবজেক্ট নিতে হবে যে সাবজেক্টটা আপনাদের জন্য ইজি হবে। আপনি চাকরি করার পর, ডিউটি করার পর আপনার যে সময় থাকবে এই সময়টা নিয়ে আপনি এই আপনার পড়াশোনাটা কভার করতে পারবেন, পাশাপাশি আপনি চাকরির জন্য পড়াশোনা করতে পারেন। তবে অবশ্যই আপনাকে আইনকানুন বিষয়ে ধারণা রাখতেই হবে। অন্যদিকে আপনি যদি চান যে আমি প্রেশারটা একটু কম নিব, হ্যাঁ, প্রেশারটা একটু কম নিব, আমি অন্য পড়াশোনা বা চাকরি পড়াশোনার দিকে একটু ফোকাস করতে চাই, তো সেক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্স করতে পারেন। সেটা আমি নিজে একজন পাস কোর্সের শিক্ষার্থী, তো সেটা বলবো যে আপনাকে অনেক কম পরিশ্রমে, আপনি অনেক কম পরিশ্রমে এই আপনার বর্ষগুলো পার করতে পারবেন। আপনাকে এতটা পরিশ্রমী হওয়া লাগবে না, আপনি অন্য বিষয়গুলোতে সময় পাবেন, অন্য বিষয়গুলোকে আপনার মনোযোগী হওয়ার, নিজের ইংরেজি ডেভেলপ করার, নিজের গণিত, নিজের সাধারণ জ্ঞান, আদার্স যে বিষয়গুলো আছে এগুলো আপনি ডেভেলপ করতে পারবেন। তো সেই ডেভেলপের জন্য অনেকটা সময় পাবেন আপনি। এই হলো অনার্স আর ডিগ্রির ক্ষেত্রে যে বিষয়াদি। তো এখন আপনি যদি প্রেশার নিতে বেশি ইচ্ছুক থাকেন বা আপনার মনে হয় যে আপনি পারবেন, সেক্ষেত্রে আপনি অনার্সে যেতে পারেন, অথবা আপনি একটু রিল্যাক্সে থেকে যদি অন্য বিষয়ে মনোযোগ দিতে চান, তাহলে আপনি ডিগ্রিতে যেতে পারেন। এই দুটো বিষয়। তবে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তো আমার অনেক সিনিয়র ভাই বা অনেকেই আছে যারা এই চাকরি করা অবস্থায় পড়াশোনা করে অন্য অন্য বিষয়গুলোতে সাকসেস পেয়েছে, তো এই সংখ্যাটা অনেক কম। বেশিরভাগই সাকসেস পায়নি, যেটা একটু হতাশাজনক। তবুও চেষ্টা করে যেতে হবে, কারণ কে পাবে কে পাবে না এইটা বিষয় বলা যায় না। তো হতে পারে আপনার ভাগ্যেও থাকতে পারে বা নাও থাকতে পারে। তবে অবশ্যই যাতে পরবর্তীতে পস্তাতে না হয় এই জন্য আইনকানুন বিষয়ে অবশ্যই আপনার ধারণা রাখতে হবে, না হলে পরবর্তীতে আপনি এইসব বিষয়গুলোকে রিকভার করতে পারবেন না। একদিকে অন্য কিছু হচ্ছে না, এটা একটা হতাশা কাজ করবে এবং বিভাগীয় পদোন্নতির ক্ষেত্রে যে আইনকানুন জানার লাগে, এ বিষয়ে দক্ষ হওয়া লাগে, এই বিষয়গুলোকে আপনি যদি অ্যাভয়েড থাকেন তাহলে পরবর্তীতে এটার জন্য আপনাকে আফসোস করতে হবে। তাই দুই বিষয় একটু মেনটেন করে চলা লাগবে, এক বিষয় না হলেও যেন অন্য বিষয়ে আপনার পাশে থাকে। এবার দ্বিতীয় বিষয় আসি, যারা শুধু চান যে চাকরিগত অবস্থায় নিজের যোগ্যতা অর্জনের জন্য, শুধু শিক্ষাগত যোগ্যতা অর্জনের জন্য আমি পড়ালেখা করতে চাই, এক্ষেত্রে চোখ বন্ধ করে, একবার চোখ বন্ধ করে আপনি আপনার যে এলাকায় বাড়ি সেই এলাকার নিকটস্থ কোনো প্রতিষ্ঠান থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি ডিগ্রিতে ভর্তি হয়ে যান। এটা আপনার জন্য অনেক বেস্ট ডিসিশন হবে আর কি। ঠিক আছে, আপনার কোনো চাপই থাকবে না, আপনি ফুল ফোর্সটা আপনার বিভাগীয় পদোন্নতির জন্য যে আইন কানুন জানা লাগে এই বিষয়গুলোতে দিতে পারবেন। পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতাও অর্জন হয়ে যাবে। কেউ বলতে পারবেন না যে আপনি এসএসসি পাস বা এইচএসসি পাস পুলিশ। হ্যাঁ, আপনি একজন স্নাতক পাস পুলিশ হয়ে যাবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতাও অ্যাচিভ হয়ে যাবে। হ্যাঁ, সবকিছু ডিসিশন শেষ। এক্ষেত্রে প্রতিষ্ঠান নির্বাচন করা লাগবে। এর পরবর্তী বিষয় হলো প্রতিষ্ঠান নির্বাচন। হ্যাঁ, তো আপনি যদি ট্রেনিংরত অবস্থায় আপনার ভর্তি হওয়া লাগে, এক্ষেত্রে বলবো যে আপনি আপনার এলাকার কাছাকাছি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যান। অপরপক্ষে যদি আপনি ইউনিটে জয়েন করার পরে যদি ভর্তি হওয়ার সুযোগ থাকে বা তখন ভর্তি হওয়া লাগে, সেক্ষেত্রে আপনি ইউনিটের কাছাকাছি কোনো জায়গায় ভর্তি হলে আপনার ছুটিটা বেঁচে যাবে, আপনি কোনোভাবে ম্যানেজ করে পরীক্ষাগুলো দিতে পারবেন। অন্যথায় যদি আপনি আপনার নিজ এলাকায় ভর্তি হন, সেক্ষেত্রে আপনার নিজ যে ব্যক্তিগত ছুটি থাকে, আমাদের পুলিশ বাহিনীর নৈমিত্তিক ছুটি থাকে বছরে 20 দিন, এতে এখান থেকে আপনাকে খরচ করে দূরে গিয়ে গিয়ে যাতায়াত করে করে আপনাকে পরীক্ষাগুলো দিতে হবে এবং বাকি জিনিসগুলো মেনটেন করাও আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনি যদি কাছাকাছি কোথাও ভর্তি হন, এক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা হবে। এরপরে বিষয়গুলো হলো, আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন, ভর্তি হয়ে গেছেন, এখন আপনাকে অনুমতি নিতে হবে। আর ডিপার্টমেন্টে অনুমতি ছাড়া কোনো কিছুই করা যায় না। আপনি আপনার যে ইউনিটে যোগদান করবেন, যদি আপনি আর মেট্রোপলিটন এরিয়ায় যুক্ত হন, তাহলে আপনাকে ডিসি স্যারের অনুমতি নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে ভর্তি এবং পরীক্ষার অনুমতি চেয়ে আবেদন করতে হবে এবং যা কাগজপত্র লাগে এসব কিছু জমা দেওয়া লাগবে। এসব কিছু দেওয়ার পরে আপনি যদি অনুমতি পান, তাহলে আপনি পরবর্তীতে পরীক্ষার সময় পরীক্ষার ছুটি যেতে পারবেন।
তো এই হলো পড়াশোনা বিষয়ক যাবতীয় দ্বিধাদ্বন্দ্ব বা সমস্যাগুলো এর শুরু থেকে একদম শেষ পর্যন্ত। হ্যাঁ, আপনার ভর্তি হওয়ার ডিসিশন থেকে ভর্তি হওয়ার পরবর্তীতে অনুমতি পর্যন্ত বাকি সব আপনি স্বাভাবিকভাবে নিজের সময় বের করে পড়াশোনা করে বাকি জিনিসগুলো আপনি চালিয়ে চালিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।